এই মুহূর্তে আমরা আছি সোহরাওয়ার্দী উদ্যানে। তো আইসা এখানে যে এখান থেকে বাদাম কিনি, বাদাম খাচ্ছি আমরা। এই এখানে এসে আপনার কেমন লাগতেছে, মানে এই গরমের ভিতরে তো আবহাওয়া তাপমাত্রা খুবই বেশি, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ। এখানে আসছি মূলত একটা কারণেই, আজকে যে অফ ডে আরো বন্ধের দিন, চিন্তা করছি যে ভাও রুমের ভিতরে বসে না থাইকা গরমের ভিতরে একটু মনটা একটু তাজা তাওনা করি।
ঠিক আছে, কিন্তু এই জায়গায় তো সিঙ্গেল এসে লাভ নাই।
সিঙ্গেল এসে লাভ আছে, কিন্তু দেখতে আবার একটু সুবিধাও আছে, চারিদিক মানুষ, পরিবেশ সুন্দর, খুবই ঠান্ডা একটা মনোরম পরিবেশ।
এই বন্ধুরা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। কে কে কই যায়? বাচ্চাটা চলে যাচ্ছে এদিকে। এদিকে আসো, এদিকে আসো।
রাগ করছো না?
বলো, এখানে মানে পরিবেশ, আবহাওয়া খুব ভালো লাগতেছে।
খুবই ভালো, এরকমের সুন্দর পরিবেশ আর কোথাও পাওয়া যাবে না আজকের দিনের মতো। আল্লাহর রহমত সবকিছু। রাগ করছে।
তো হ্যালো গাইস, তো একটা সুন্দর একটা ভিউ দেখতে হলে অবশ্যই সোহরাওয়ার্দী উদ্যান এখানে আসতে হবে। প্লেসটা খুবই সুন্দর, খুবই ভালো লাগে। বিশেষ করে আমরা যারা সিঙ্গেল আছি আমাদের জন্য বেশি একটা ভালো না। অবশ্যই এখানে আসতে হলে ডাবল আসতে হবে, ঠিক আছে? তাইলে একটা ভালো একটা ফিলিংস পাওয়া যাবে, ঠিক আছে? আশেপাশের ভিউটা যদি আপনাদের দেখাই, একটু ভিউটা দেখাই। সামনে লেক রয়েছে, সামনে লেক আছে, সবাই এখানে আছে। বিশেষ করে লেকের ওই পারে যে স্তম্ভ রয়েছে, আর এই পাশে যদি দেখাই ওই সাইডে রয়েছে মেট্রো রেল, মেট্রো রেলের যে ওই যে এখানে স্টেশন রয়েছে। আর এই সাইডটা হয়েছে, আমরা এই সাইড থেকে ঢুকছি, ঠিক আছে? আর এটা হচ্ছে মাঠ, সোহরাওয়ার্দী এখানে মাঠ। আর এখানে একুশে বই, এখানে অনেক স্টল রয়েছিল, তো এখন এগুলো অস্থায়ী ছিল, তো এগুলো নেই।
তো এখানে একটা মাঠ রয়েছে, তো আমরা এখানে আসলাম। বিশেষ করে আমরা ডিউটি যখন না থাকে, আমাদের সকাল 6টায় ডিউটি শুরু হয়, প্রায় 2টায় শেষ। তো আমরা রুমে ভালো লাগে না, তো বিকেলবেলা একটু ঘুরতে আসি আর কি, সময় কাটানোর জন্য, নাকি বন্ধু বান্ধব মিলে। বিশেষ করে এই যে বাদাম খাই, <laughs> বাদাম খাওয়ার জন্য আসি এখানে।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল।
জি ভাই বলেন।
এখানে এসে আপনার এই যে কাপলদের নিয়ে কিছু বলেন।
কাপলদের উদ্দেশ্যে আমার কিছু বলার নেই।
এখানে অনেক কাপল দেখতে আছি, অনেক সিঙ্গেল লোক দেখতে আছি। কাপলদের অনুভূতি আর সিঙ্গেলদের অনুভূতি একটু সংক্ষিপ্ত।
আমার অনুভূতি আমি বলতেছি, আমার এখানে আসি, মানে ওই অনুভূতিটা নাই, এমনি ভালো লাগে, কিন্তু আমরা যে বন্ধু বান্ধব আসছি এরকম একটা ফিলিংস পাচ্ছি, ভালোই লাগতেছে। আর কাপল নিয়ে আসার একটা ফিলিংস আলাদা, আর আমাদের বন্ধু বান্ধব মিলে আসার অনুভূতি আলাদা। যাই হোক,
সিঙ্গেল থাকার ফিলিংসটাই আলাদা।
সিঙ্গেল থেকে আমি মনে করি ভালো, এই যে আমরা বন্ধু বান্ধব আসছি। আর যখন আমরা কাপল আসলে তো এরকম বন্ধু বান্ধবকে সময় দেওয়া যায় না, আমরা মনে করি সিঙ্গেল আছি বন্ধু বান্ধব মিলে, খুবই ভালো ভালো লাগতেছে, এই সময়টা পার করলাম। সালাম আলাইকুম ভাই।